আসসালামু আলাইকুম, দেখছেন pothiktv news, সাথে আছে আমি সৃষ্টি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী টাউন খাল অযত্নে আর অবহেলায় প্রায় বিলীন হওয়ার পথে। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী টাউন খাল তিতাস নদী থেকে উৎপত্তি হওয়া চার দশমিক আট কিলোমিটার টাউন খাল ঘিরে গড়ে উঠেছিল এই শহরের প্রাচীন বাণিজ্যিক কেন্দ্র। অথচ সেই খালটি এখন অস্তিত্ব হারিয়ে বজ্রের ভাগাড়ে পরিণত হয়েছে। খালটির বিভিন্ন অংশে কচুরিপানা জমে এখন পানির দেখা মিলে না। বছরের পর বছর হলেও খালটি রক্ষায় পুনর্খনন বা সুপরিকল্পিত উদ্যোগ না নেওয়ায় খালের বেশিরভাগ অংশই ভরাট হয়ে গিয়েছে। আর যাও অবশিষ্ট রয়েছে তাতেও বজ্র ফেলে ভরাট হওয়ার পথে। স্থানীয়দের অভিযোগ, ক্রমাগত দখল আর দূষণ অস্তিত্ব হারাতে বসা খালটিকে রক্ষায় সংশ্লিষ্টদের তেমন কোনো তৎপরতা নেই। তাদের মতে সুপরিকল্পিত উদ্যোগ না নেওয়ায় আগের রূপে ফিরছে না শহরের বুক চিরে বয়ে যাওয়া এ খাল। তবে সংশ্লিষ্টরা বলেন, খালটিকে স্বরূপে ফিরিয়ে আনতে অবৈধ দখল উচ্ছেদ ও পুনর্খনন নানামুখী পরিকল্পনা রয়েছে।
আপনারা যে খালটি দেখতে পাচ্ছেন আমার পেছনে, সেটা আমরা টাউন খাল নামে পরিচিত বা সবাই চেনে এবং জানে। তো আমি একটু বলি বিষয়টা, সেটা হচ্ছে এই নদীর মানে এই খালটির যে পাশে রাস্তাটা আছে, এই রাস্তার পাশে কিন্তু আবার শৈশব এবং কৈশোর বেড়ে ওঠা। এবং আমি যদি প্রকৃত অর্থে বলি, আমার যে সাঁতার শিখাটি এটা কি এই টাউন খাল কেন্দ্র করে গড়ে উঠেছিল। এখন কিন্তু আমি আমার সন্তানকে আর এই সাঁতারটি শেখাতে পারছি না। কারণ হচ্ছে এই খালটি ইতিমধ্যেই মানে মৃত বলেই ঘোষিত হয়েছে। তো প্রশ্ন হচ্ছে সেটা না, প্রশ্ন হচ্ছে এই যে টাউন খালটি, এই টাউন খালটি কেন্দ্র করে একটা সময় কিন্তু আমাদের অঞ্চলে আর্থসামাজিক বিনোদন কেন্দ্র গড়ে উঠেছিল। এদিক দিয়ে প্রচুর গয়না নৌকা আসতো, আমরা যখন নৌকা যে বলি গয়না নৌকা বলতো, এই যে আশুগঞ্জ থেকে নৌকা আসতো, দিন প্রতিদিন বাজার করে ফিরে যেত। এখানে প্রতিদিন নবীনগর থেকে নৌকা আসতো, নৌকা দিয়ে ফিরে যেত। এখন এদিক দিয়ে একটা কুষা নৌকা প্রবেশ করার আমাদের মিনিমাম কোনো সুযোগ আর নেই। সেই জন্য বলছি যে এটির যে আর্থসামাজিক গুরুত্ব আছে, সেই গুরুত্ব বিবেচনা করে এই টাউন খালটিকে অবশ্যই উদ্ধার করতে হবে এবং এটিকে অর্থনৈতিকভাবে লাভবান করার যে উদ্যোগটি সেটা আমাদের নিতে হবে।
আমার পিছনে ব্রাহ্মণবাড়িয়ার সবার প্রিয় টাউন খাল। এই টাউন খাল এখন একটা পরিপূর্ণ ডাস্টবিনে পরিণত হয়েছে। পলিথিন আবর্জনা মশার প্রজনন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন যদি একটু সচেতন হয়, টাউন খালকে এই বর্ষা মৌসুমে হ্যাঁ টাউন খাল পরিষ্কার করে আবার পুনরায় টাউন টাউন খালের সৌন্দর্য ফিরিয়ে দিতে পারে।
ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী টাউন খাল নিয়ে কথা বলবো নদী ও প্রকৃতির রক্ষা সামাজিক আন্দোলন তরী বাংলাদেশের আহ্বায়ক মোহাম্মদ শামীম আহমেদের সাথে।
আসলে এই যে টাউন খালটি টাউন খালটি নিয়ে দীর্ঘদিন যাবৎ কিন্তু কথা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন দপ্তর কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছে। আমরা এই যে তিতাস নদীর টানবাজার থেকে গোকর্ণ ঘাট পর্যন্ত চার দশমিক আট কিলোমিটার যে টাউন খালটি, এটা কিন্তু একসময় এই শহরের জন্য একটা আশীর্বাদ স্বরূপ ছিল। এটা দিয়ে ঢাকা থেকে কিন্তু পণ্য পরিবহন করে কিন্তু এখানে জগৎ বাজারে মাল মালামাল আসা যাওয়া করতো এবং এখানে যাত্রীবাহী নৌকো এখানে সারি সারিভাবে এখানে নোঙর করা থাকতো। তো এই দৃশ্যটা কিন্তু গত তিন দশকে কিন্তু হারিয়ে গেছে। এখানে অপরিকল্পিতভাবে সিসি ব্লক বসানোর কারণে কিন্তু খালের প্রশস্ততা কমে গেছে, খালের গভীরতা কমে গেছে। আমরা দীর্ঘদিন আন্দোলনের ফলে কিন্তু দেখলাম যে এই পানি উন্নয়ন বোর্ড করতে কিন্তু টাউন খাল খনন কাজ চলছে, দুই পর্বে খনন কাজ চলছে। প্রথম পর্বটি শেষ হয়ে যাবে পোর্টতলা পর্যন্ত, দ্বিতীয় পর্বটির কাজ এখন বর্ষার কারণে বন্ধ আছে। হয়তো বর্ষা শেষ হলে তারা পুনরায় এখানে খনন কাজটি করবে। তো আমাদের যে আসলে দাবিটা, খালের সীমানা নির্ধারণ, খালের দখলদারদেরকে উচ্ছেদ এবং খালের যে নাব্যতা নাব্যতা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করছি। এই তরী বাংলাদেশ কিন্তু বারবার দাবি করছে এই এই টাউন খালটি উদ্ধার হলে কিন্তু শহরে জলাবদ্ধতা নিরসন হবে, এখানে নৌপথ চালু হবে, গোকর্ণঘাট থেকে কিন্তু মানুষজন নৌকা যোগে কিন্তু এখানে শহরে ঢুকতে পারবে। এই শহরের যে যানজটের যে একটা ঝামেলা আছে, এই ঝামেলা থেকে কিন্তু শহরটা মুক্তিও পাবে। এখানে এই শহর শহরে এই টাউন খালটিকে যদি একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে কিন্তু এই নৌপথটি কিন্তু এই শহরে এখানে বিনোদনের জন্য একটি ব্যবস্থা হতে পারে। এই শহরে কিন্তু বিনোদনের জন্য তেমন কোনো জায়গা নেই। এই টাউন খালটিকে যদি ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে কিন্তু এখানে বিকেলবেলা মানুষজন এখানে বিনোদনের জন্য টাউন খালের মানুষজন আসবে, নৌকা ভ্রমণ করতে পারবে এবং টাউন খালের যে আশেপাশে যারা বসতবাড়ি যাদের আছে তারাও কিন্তু এখানে ছোট ছোট কফি শপ তারা এখানে করতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতে পারে বিনোদনের জন্য অন্তত। আর এখানে সাঁতার কাটার জন্য কিন্তু শিশুদের সাঁতার কাটার জন্য একটি উপযুক্ত জায়গা হিসেবে আমরা ধরে নিতে পারবো যদি খালটি খনন করা হয় ঠিকভাবে। এখানে কিন্তু মৎস্য সম্পদের কিন্তু একটা বিশাল সম্ভাবনা রয়েছে। আগে কিন্তু এখানে সারি সারিভাবে আমরা দেখেছি যে এখানে ধর্মজাল, কনুই জাল দিয়ে মানুষজন, বড়শি দিয়ে মানুষজন মাছ ধরতো। এই দৃশ্যটা কিন্তু এখন হারিয়ে গেছে। তো আমাদের দাবি হলো এই টাউন খালটিকে পুনরুদ্ধার করতে হবে এবং এই পুনরুদ্ধার করে মানুষের কল্যাণে এই কাজটিকে করা উচিত এবং এই শহরটিকে নান্দনিক করার জন্য এই খালটিকে উদ্ধার করা উচিত আমরা মনে করছি।
সাধারণ মানুষের অসচেতনতা আর নগর পরিকল্পনাবিদদের উদাসীনতায় খালটি প্রায় হারিয়ে গেছে। খালটিতে পানি নেই, বিভিন্ন জায়গা ভরাট হয়ে গেছে। খালটি ভরাট হতে হতে উঁচু হয়ে যাওয়া তিতাস নদীর যে পয়েন্ট থেকে খালের উৎপত্তি সে পয়েন্টে ওয়াটার লেভেল সমন্বয় হচ্ছে না। এতে খালে পানি প্রবাহ নেই। তাই খালটিকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে পানি প্রবাহ ফিরিয়ে আনলে ঐতিহ্যবাহী খালটি আবারও পুনরুজ্জীবিত হয়ে উঠবে। আমাদের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।